আইপিএল দুই হাজার চব্বিশে মুস্তাফিজুর রহমানের পরিসমাপ্তি। আইপিএলে চেন্নাইয়ের হয়ে সর্বশেষ ম্যাচটি গতকাল রাতে খেলে ফেলেছে মুস্তাফিজুর রহমান এবং সর্বশেষ ম্যাচটিতে চার ওভারে কোনো উইকেট শিকার করতে না পারলেও কিন্তু মাত্র বাইশ রান দিয়ে একটি মেডেন সে অর্জন করে নিয়েছে। এবারের আইপিএলটা ভালোই মোটামুটি রাঙাতে পেরেছে মুস্তাফিজুর রহমান, সেটা বলা যায়। কারণ এখন পর্যন্ত মুস্তাফিজুর রহমান যখন তার শেষ ম্যাচটি খেললো তখন পর্যন্ত চেন্নাই তাদের দশটি ম্যাচ খেললেও মুস্তাফিজ দেশে আসার কারণে একটি ম্যাচ খেলতে পারেনি, নয়টি ম্যাচ খেলেছে, নয় ম্যাচে সে চোদ্দ উইকেট নিয়ে এবারে টুর্নামেন্টে এখন পর্যন্ত এই স্টেজে এসে সে দুই নম্বরে রয়েছে। এক নম্বরে রয়েছে বুমরা। বুমরা দশ ম্যাচে চল্লিশ ওভার বল করে চোদ্দ উইকেট শিকার করেছে। দুই নম্বরে থাকা মুস্তাফিজ কিন্তু নয় ম্যাচে তার থেকে ছয় ওভার কম, অর্থাৎ চৌত্রিশ দশমিক দুই ওভার বল করে চোদ্দটি উইকেট শিকার করে দুই নম্বরে রয়েছে। তিন নম্বরে হার্ষল হার্ষল প্যাটেল দশ ওভারে তেত্রিশ ওভার বল করে চোদ্দটি উইকেট শিকার করেছে। দুই নম্বর মুস্তাফিজুর রহমান রয়েছে, ভালো একটি নোটে শেষ করেছে। আইপিএল এর দর্শকরাও এবং আইপিএল ম্যানেজমেন্ট তাকে পুরো সিজনই চেয়েছিল, যেরকমটা গতকালকে আমি অনেকগুলো ইন্টারভিউ দেখছিলাম যে মুস্তাফিজের জন্য আইপিএল এর চেন্নাই সুপার কিংস সিএক্স সিএসকে এর দর্শকরা কিন্তু অনেকটা আফসোস করছে যে মুস্তাফিজুর রহমান যদি পুরো সিজনটা খেলতে পারতো তাহলে তাদের অনেক ভালো লাগতো এবং দলের জয়ে আরও ভালো কিছু অর্জন, ভালো কিছু কন্ট্রিবিউশন সে করতে পারতো। এখন দেখা যাক যে মুস্তাফিজ আদৌ যতটুকু খেলেছে আইপিএলটা এবার রাঙাতে পেরেছে কিনা। আইপিএল এবারে মুস্তাফিজুর রহমান প্রথম ম্যাচটি আরসিবির বিপক্ষে খেলেছিল, যে ম্যাচটিতে সে চার ওভার উনত্রিশ রান দিয়ে চারটি উইকেট শিকার করেছে। এবার আইপিএলে তার বেস্ট বোলিং ফিগার ছিল সেটা, সেখানে সে Faf du Plessis, Rajat Patidar, Virat Kohli এবং ক্যামেরন গ্রিনের চারটি উইকেট শিকার করেছিল এবং এবারে আইপিএলে তার জানান দিয়েছিল যে সে এবার কি করতে পারে। তারপর দ্বিতীয় ম্যাচটিতে সে গুজরাট টাইটান্সের বিপক্ষে চার ওভার ত্রিশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে। এখানেও সে খুব ইকোনমিক্যাল বল করেছে, দুটি উইকেট শিকার করেছে রাশিদ খান এবং রাহুল তেওয়াতিয়ার। তারপর দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে কিন্তু ভালো বল করতে পারেনি। তার তৃতীয় ম্যাচটিতে চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, অনেক বেশি রান সে দিয়ে ফেলেছে সেই ম্যাচে। ডেভিড ওয়ার্নারের উইকেটটা যদিও নিয়েছে। তারপর সে কেকেআরের বিপক্ষে তার চতুর্থ ম্যাচে চার ওভারে বাইশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে। সেই ম্যাচে সে কামব্যাক করে আগের ম্যাচে মার খাওয়ার পর সেখানে সে শ্রেয়াস আইয়ার এবং মিচেল স্টার্কের দুটি উইকেট শিকার করেছিল, ইকোনমিক্যাল বোলিং করেছে, চব্বিশ ওভার প্রতি ছয়ের নিচে রান দিয়েছে, দুটি উইকেট শিকার করেছে। তারপর সে তার পঞ্চম ম্যাচে এমআইয়ের বিপক্ষে অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কিন্তু আবার সে পারফর্ম করতে পারেনি। চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে মাত্র একটি উইকেট শিকার করেছে, টিম ডেভিডের উইকেটটি শিকার করেছিল, অনেক এক্সপেন্সিভ ছিল সে। তারপর তার ছয় নম্বর ম্যাচে সে এলএসজি অর্থাৎ লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে চার ওভার তেতাল্লিশ রান দিয়ে একটি উইকেট শিকার করে। এই ম্যাচেও সে অনেক বেশি এক্সপেন্সিভ হয়, যদিও কুইন্টন ডিককের একটি উইকেট শিকার করেছিল সে। তারপর তার সপ্তম ম্যাচে সে এলএসজির বিপক্ষে আবার পুনরায় তিন ওভার তিন বল একান্ন রান দিয়ে একটি উইকেট শিকার করে, কে এল রাহুলের উইকেট শিকার করে। টানা দুটি ম্যাচেই কিন্তু সে এলএসজির বিপক্ষে পারফর্ম করতে পারেনি, অনেক বেশি রান দিয়ে ফেলেছিল। তারপর লাস্ট দুটি ম্যাচে অর্থাৎ আইপিএল শেষ করে দেশে ফেরার আগে লাস্ট দুটি ম্যাচে সে ভালো বল করেছে। তার অষ্টম ম্যাচে সে সানরাইজার্স হায়দ্রাবাদ হায়দ্রাবাদের বিপক্ষে দুই ওভার পাঁচ বলে উনিশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে, যেখানে সে তার শাহবাজ আহমেদ এবং জয়দেব উনাদকাতে দুটি উইকেট শিকার করেছিল, খুব ইকোনমিক্যাল বল করেছে। এবং সর্বশেষ ম্যাচটিতে কোনো উইকেট না পেলেও কিন্তু পাঞ্জাব কিংসের বিপক্ষে চার ওভারে একটি মেডেনের মাধ্যমে বাইশ রান দিয়েছে, খুবই ইকোনমিক্যাল বল করেছে। এবারে আইপিএলে সে মোট নয়টি ম্যাচ খেলে নয় ইনিংসে চৌত্রিশ দশমিক দুই ওভার বল করেছে, একটি মেডেন মেডেন অর্জন করার পাশাপাশি চোদ্দটি উইকেট শিকার করেছে। যদিও খুব বেশি ইকোনমিক্যাল হতে পারেনি, নয় দশমিক ছাব্বিশ রান দিয়েছে ওভার প্রতি, সাড়ে নয়ের কাছাকাছি রান। যদিও এবারে আইপিএল অনেক বেশি রান হচ্ছে, সেই হিসাবে আসলে আট নয় আসলে খুব বেশি না, বেস্ট উনত্রিশ রান দিয়ে চারটি যেটি আরসিবির বিপক্ষে সে শিকার করেছিল। আইপিএলে এবারে আইপিএল না, দু হাজার একুশ আইপিএলে সে যখন রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিল সেবারও কিন্তু সে সমান চোদ্দটি উইকেট শিকার করেছিল, কিন্তু সেবার চোদ্দটি ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করেছিল। ইকোনমি এবার থেকে কম হলেও ওইবার কিন্তু সে চোদ্দটি উইকেট শিকার করতে এবার থেকে আরও পাঁচটি ম্যাচ বেশি খেলতে হয়েছে, অর্থাৎ চোদ্দ ম্যাচে চোদ্দটি উইকেট শিকার করেছে। এবারের আইপিএলে কিন্তু সে নয় ম্যাচে চোদ্দটি উইকেট শিকার করে করেছে। এ আর যদি তিনটি উইকেট সে শিকার করতে পারতো তাহলে আইপিএলে সে তার এক সিজনে সর্বোচ্চ উইকেট সতেরোটি উইকেট স্পর্শ করতে পারতো। যদি চারটি উইকেট শিকার করতে পারতো তাহলে কিন্তু আইপিএলে তার সর্বোচ্চ উইকেটের রেকর্ডটি সে ভাঙতে পারতো। আইপিএলে সে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে তার প্রথম সিজনে অর্থাৎ দু হাজার ষোলো আইপিএলে কিন্তু সে ষোলো ম্যাচ খেলে সতেরোটি উইকেট সে শিকার করেছিল। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেবার সে ষোলো ম্যাচে একষট্টি ওভার বল করে একটি মেডেন দিয়ে ওই সতেরোটি উইকেট শিকার করেছিল। ওভার প্রতি ছয় দশমিক নব্বই মাত্র রান দিয়েছিল, বেস্ট ছিল ষোলো রান দিয়ে তিনটি। তার প্রথম সিজনই কিন্তু সে উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিল, emerging player of the tournament পেয়েছিল। যদিও সেই উইকেটটি না রেকর্ডটি না ভাঙতে পারলেও এবার কিন্তু অনেক ভালো করেছে, এবার অনেক বেশি রান হচ্ছে। আর যদি তিনটি উইকেট যদি সে পেয়ে যেত তাহলে কিন্তু আরেকটি রেকর্ড সে ভাঙতে পারতো সাকিব আল হাসানের। আমরা সকলে জানি সাকিব আল হাসান আইপিএলে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ম্যাচ খেলেছে, একাত্তরটি ম্যাচ খেলে সত্তর ইনিংসে বল করে সে তেষট্টিটি উইকেট শিকার করেছিল, তার বেস্ট ছিল সতেরো রানে তিনটি উইকেট। আর মুস্তাফিজুর সাতান্নটি ম্যাচ খেলে একষট্টি উইকেট শিকার করেছে। যদি একষট্টির সাথে আর তিনটি উইকেট শিকার করে তাহলে চৌষট্টি উইকেট নিয়ে কিন্তু সাকিব আল হাসানকে এই সিজনে সে পেছনে ফেলতে পারতো, সেই সুযোগটা সে হাতছাড়া করেছে। তাছাড়া এক সিজনে তার সর্বোচ্চ সতেরোটি উইকেটের রেকর্ডটিও সে ভাঙতে পারেনি। যদি আরেক দুটি ম্যাচ খেলতে পারতো অথবা লাস্ট গতকালকের ম্যাচে যদি ভালো কিছু করতে পারতো তাহলে ভিন্ন কিছু হতে পারতো। সব মিলিয়ে আমি মনে করি যে মুস্তাফিজুর রহমান খুব ভালোই খেলেছে, কারণ আইপিএলে তার সর্বোচ্চ সিজন ছিল প্রথম সিজনে ষোলো ম্যাচে সতেরো উইকেট, ইকোনমি ছিল ভালো। তারপর যদি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার করেছে এবার দু হাজার চব্বিশে চোদ্দোটি, এছাড়া দু হাজার একুশে চোদ্দোটি উইকেট শিকার করেছে, কিন্তু সেবার চোদ্দো ম্যাচ খেলতে হয়েছিল, এবার কিন্তু নয় ম্যাচে চোদ্দোটি উইকেট শিকার করেছে। তাই বলা যায় যে আইপিএলে তার দ্বিতীয় সেরা আইপিএল এটা বলা চলে, যদিও পুরো সিজন খেলতে পারেনি এবার, কিন্তু এটা আমি দ্বিতীয় সর্বোচ্চ রাখবো প্রথম আইপিএল অভিষেকের পরে। আর যদি সে সাকিব আল হাসানের রেকর্ডটি ভাঙতে পারতো হয়তো বা বাংলাদেশের মধ্যে আরেকটি সেরা একটা অর্জন হতো যে সে দা সাকিব আল হাসানকে পিছনে ফেলেছে। সব মিলে মোটামুটি আইপিএল সে ভালোই খেলেছে। যদি বিসিবি তাকে আরও কিছু সময় সুযোগ দিত যে জিম্বাবুয়ে সিরিজে না খেলে, কারণ এমনিতেও সে জিম্বাবুয়ে সিরিজ পুরোটা খেলছে না, সে প্রথম তিনটি টি টোয়েন্টি মিস করবে মিস করবে লাস্ট দুটি টি টোয়েন্টি ম্যাচে সে খেলবে। জিম্বাবুয়ে সিরিজে তাকে না খেলে অন্যদেরকে পরখ করা যেত। আর তাছাড়া সামনে আমেরিকা সিরিজে যে তিনটি টি টোয়েন্টি ছিল আমেরিকার মাঠে, সেটা আসলে এত বেশি একটা গুরুত্বপূর্ণ না, তাহলে পুরো সিজনই সে খেলে আসতে পারতো। আসলে বিসিবি শুধুমাত্র তাকে জিম্বাবুয়ের সাথে খেলিয়ে জাতীয় দলের সাথে রাখার কারণে তাকে নিয়ে আসছে, আসলে এটা সাথে আমি একদমই সম্মতি প্রকাশ করি না। যদিও তাকে ফিরে আসতেই হচ্ছে, আজ আজকের মধ্যে সে হয়তো বাংলাদেশে ফিরে আসবে। যাক, শুভকামনা মুস্তাফিজুর রহমানের জন্য এবং আশা করছি যে নেক্সট আইপিএলও কিন্তু চেন্নাই সুপার কিংস তাকে আবার পুনরায় পিক করবে অথবা রিটেন করবে, কারণ তারা কম দামে কিন্তু অনেক বড় একটি অস্ত্র পেয়ে গেছে। কারণ এই যে আইপিএলে যেরকম বিশ কোটি চব্বিশ কোটি মিচেল স্টার্ক, প্যাট কামিন্স তারা পারফর্ম করতে পারছে না, প্লাস পাঁচ দশ কোটি টাকার যে বলাররা পেসাররা ভালো করতে পারছে না, সেই তাদের সাথে লড়াই করে সে বিদেশি পেসারদের মধ্যে কিন্তু সর্বোচ্চ উইকেট টেকার চোদ্দ উইকেট শিকার করেছে। যদি দেশি বিদেশি মিলিয়ে জাসপ্রীত বুমরা সর্বোচ্চ এক নম্বরে রয়েছে চোদ্দ উইকেট নিয়ে, দুই নম্বর মুস্তাফিজুর রহমান যৌথভাবে চোদ্দ উইকেট নিয়ে দুই নম্বরে রয়েছে। তাই বলা যায় যে এখন পর্যন্ত আইপিএল এর এই দুই তৃতীয়াংশ শেষ হওয়ার পর কিন্তু বলা যায় যে বিদেশি বোলারদের মধ্যে এবং বিদেশি পারফর্মারদের মধ্যে, উইকেট টেকারদের মধ্যে মুস্তাফিজুরই সেরা পারফরমেন্স করেছে। তো এই ছিল মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএল নিয়ে বিশ্লেষণ। বিশ্লেষণটি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে বিস্তারিত অন্য কোনো ভিডিও টপিক নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।